এত এত মাহফিল হচ্ছে, কিন্তু ফজরের নামাজে মুসল্লির সংখ্যা বাড়ছে না। এত মাহফিল হচ্ছে, কিন্তু দুর্নীতি বন্ধ হচ্ছে না। মাহফিল হচ্ছে, ওয়াজ হচ্ছে, ইসলামী সম্মেলন হচ্ছে, মহাসম্মেলন হচ্ছে, কিন্তু মানুষের দিনদারি বৃদ্ধি পাচ্ছে না। মানুষের তাকওয়া, মানুষের আমল, মানুষের নৈতিকতা বৃদ্ধি পাচ্ছে না। এর কারণ কি? আমরা যদি এর কারণ নিয়ে চিন্তা করি যে এত মাহফিল হওয়ার পরেও, এত সম্মেলন হওয়ার পরেও, এত মসজিদ, এত মাদ্রাসা, এত মাহফিল, এত সম্মেলন, এর পরেও কেন মানুষের দিনদারির উন্নতি হচ্ছে না? এর একটা কারণ হচ্ছে মাহফিল কমিটি সাধারণত চিন্তা করে এমন বক্তা দাওয়াত দিতে হবে যে বক্তাকে দাওয়াত দিলে শ্রোতা বেশি হবে। ঠিক কিনা কথা? মাহফিল কমিটি এই চিন্তা করে না যে কোন বক্তাকে দাওয়াত দিলে এলাকার মানুষের দিনদারি বৃদ্ধি পাবে, বেনামাজি নামাজি হবে, বেরোজদার রোজা রাখবে, যে আল্লাহর পথে নাই সে আল্লাহর পথে ফিরে আসবে। এই চিন্তা, এই ফিকির খুব কম মাহফিল কমিটি করে। মাহফিল কমিটির চিন্তা থাকে কোন বক্তাকে দাওয়াত দিলে মানুষ বেশি আসবে, কারণ মানুষ বেশি আসলে, শ্রোতা বেশি হলে কালেকশন ভালো হবে, টাকা বেশি উঠবে। কথা ঠিক কিনা? এই চিন্তা করে মাহফিল কমিটি। অথচ ইতিহাস দেখলে আমরা দেখতে পাই অনেক নবী এমন ছিলেন, অনেক নবী এমন ছিলেন, নবীর উম্মত শুধু একজন ছিল। নবীর সারা জীবনের দাওয়াতে শুধুমাত্র একজন মানুষ সাড়া দিয়েছে। আবার এমন নবীও ছিলেন যার দাওয়াতে কেউই সাড়া দেয় নাই। কাজেই মাহফিলে শ্রোতা কয়জন হলো, কয়জন হবে, এটা মুখ্য বিষয় নয়। মাহফিল কমিটির মুখ্য বিষয় হতে হবে এমন বক্তাকে দাওয়াত দেওয়া যে বক্তাকে দাওয়াত দিলে যার আলোচনার মাধ্যমে এলাকাবাসীর ফায়দা হবে, এলাকাবাসীর দিনদারি বৃদ্ধি পাবে, তাকওয়া বৃদ্ধি পাবে, মুসল্লি বাড়বে, নামাজের কাতার বড় হবে, এমন বক্তাকে দাওয়াত দেওয়া মাহফিল কমিটির জন্য আবশ্যক। কিন্তু আমাদের বর্তমান সমাজের অবস্থা হচ্ছে, মাহফিল কমিটি চায় এমন বক্তা যে বক্তার নামে শ্রোতা বেশি আসবে। শ্রোতা কেমন বক্তা চায়? শ্রোতা চায় এমন বক্তা যে বক্তা হাসাইতে পারবে, বিনোদন দিতে পারবে, যে বক্তা সার্কাস দেখাতে পারবে। আপনারা দেখবেন বিভিন্ন মাহফিলের পোস্টারে লেখা থাকে 36 ইঞ্চি বক্তা। আচ্ছা বলেন তো দেখি, একজন মানুষ সে যদি তার গঠনে ছোট হয়, এটা কি তার কোনো যোগ্যতা না ত্রুটি? এটা তার একটা ত্রুটি, সৃষ্টিগত ত্রুটি, যেটা আল্লাহ রাব্বুল আলামিনই দিয়েছেন। কিন্তু তার অর্থ এই নয় যে এই লোক 36 ইঞ্চি বিধায় সে বক্তা হয়ে গিয়েছে, সে মাহফিল করার, ওয়াজ করার যোগ্য হয়ে গিয়েছে। আবার আমরা দেখতে পাই কোন কোন পোস্টারে লেখা থাকে নৌ মুসলিম বক্তা, যিনি নতুন মুসলমান হয়েছেন তার নিজেরই তো ওয়াজের দরকার, সে আরেকজনকে আবার কি ওয়াজ করবে? কিন্তু এই সব কিছুই লেখা হয় যেন শ্রোতা আকর্ষিত হয়ে মাহফিলে আসে। আবার অনেক জায়গায় দেখা যায় পোস্টারের ভিতরে লিখে রাখছে নারী থেকে পুরুষ হওয়া বক্তা, মানে এই বক্তা নারী থেকে পুরুষ হয়েছে। কিছুদিন পরে হয়তো লেখা থাকবে জিন থেকে মানুষ হওয়া বক্তা, কথা ঠিক কিনা? তো এই হচ্ছে বর্তমানে বক্তাদের কোয়ালিটি। তাকওয়া, ইলম, আমল, এগুলোই হওয়া উচিত ছিল দ্বীনের দাঈদের বৈশিষ্ট্য এবং যোগ্যতা। কিন্তু আজকে দেখা যাচ্ছে মানুষ খুঁজে এমন বক্তা যে বক্তা সুর দিয়ে কিছুক্ষণ গান গাইতে পারবে, সঙ্গীত গাইতে পারবে, বাউল গানের টান দিতে পারবে, এই ধরনের বক্তা শ্রোতারা খোঁজে। বক্তা সুর খোঁজে, অথচ বক্তা যে তাফসির করতেছে পুরাটাই যে সে জাল তাফসির করতেছে, এই দিকে মানুষের কোনো ভ্রুক্ষেপ নাই। আবার দেখা যায় বক্তার সুর খুঁজতেছে, কিন্তু বক্তা হাদিস যা বলছে সব হচ্ছে জাল হাদিস, সেই দিকে শ্রোতার কোনো ভ্রূক্ষেপ নাই। অতএব যে পর্যন্ত শ্রোতা ঠিক না হবে সেই পর্যন্ত মাহফিল কমিটি ঠিক হবে না, আর যেই পর্যন্ত মাহফিল কমিটি ঠিক না হবে সেই পর্যন্ত বক্তা ঠিক হবে না, আর যেই পর্যন্ত বাংলাদেশের বক্তারা ঠিক না হবে, আলেমরা ঠিক না হবে, সেই পর্যন্ত বাংলাদেশে সঠিক ইসলামের প্রচার হবে না। কথা ঠিক না বেঠিক?